নিঃস্বার্থ ব্যাটিং কাকে বলে, কত প্রকার ও কি কি জানতে হলে রোহিত শর্মাকে দেখুন। রোহিত পঁচিশ বা ত্রিশ ওভার পর্যন্ত টিকে থাকার চিন্তা করেন না, তিনি স্রেফ প্রথম দশ ওভার নিয়ে চিন্তা করেন। এই দশ ওভারেই রোহিত ভারতকে নিরাপদ জায়গায় রেখে যান। সবার দ্বারা এই কাজ সম্ভব না, এজন্য চাই ছাড় দেওয়ার মানসিকতা। রোহিতের সেই মানসিকতা আছে। রান সাতচল্লিশ, একটু দেখে খেললেই ফিফটি হবে, কিন্তু রোহিতের অত সময় নেই। তাই তো দিন শেষে শুভমান গিল আর কোহলির সেঞ্চুরি নিয়ে মাতামাতি হয়। রোহিত আড়ালে থেকে যান উনত্রিশ বলে পঁয়তাল্লিশ বা একত্রিশ বলে আটচল্লিশ রানের নিঃস্বার্থ সব ইনিংসের কারণে। শেষ বিশটি ওয়ানডেতে রোহিত ছয়বারই চল্লিশ থেকে পঞ্চাশ রানের ঘরে আউট হয়েছেন। স্কোরগুলো হলো একচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, চল্লিশ, ছেচল্লিশ এবং আটচল্লিশ। এই ছয়টি ইনিংসের ভেতর পাঁচটাতেই তিনি ক্যাচ আউট হয়েছেন, অর্থাৎ উড়িয়ে খেলতে গেছেন। রোহিত সেঞ্চুরির মায়াও করেন না। শেষ বিশ ওয়ানডেতে তিনি তিনবার আশি থেকে একশো রানের ঘরে আউট হয়েছেন। ইনিংসগুলো হলো সাতাশি, ছিয়াশি এবং একাশি। বলার অপেক্ষা রাখে না, তিনবারই তিনি ক্যাচ আউট হয়েছেন। দেখে শুনে খেললে হয়তো তিনটা সেঞ্চুরি পেয়ে যেতেন। রেকর্ডকে পাত্তা না দিলেও রেকর্ড তাকে ঠিকই খুঁজে নেয়। ওয়ানডেতে রোহিত বত্রিশটি সেঞ্চুরির মালিক। রোহিতের উড়ন্ত সূচনার কারণে কোহলি এবং গিল দেখে শুনে খেলার সুযোগ পায়, তাদের উপর চাপ কমে, ধীরে ধীরে সেট হন। ওয়ানডেতে রোহিত তিনশো উনচল্লিশটি ছক্কার মালিক। আর তেরোটি ছক্কা হাঁকালেই তিনি সবার উপরে থাকা তিনশো একান্ন ছক্কা হাঁকানো শহীদ আফ্রিদিকে ছাড়িয়ে যাবেন। রোহিতের ছক্কা দেখলে মনে হয় এত সহজেও সীমানা পার করা যায়। আসলে বোলারের হাত থেকে বল রিলিজ হওয়ার সাথে সাথে হিটম্যান বলের গতিপথ বুঝে ফেলেন, ফলে তার বডি মোশন অন্য ব্যাটারদের তুলনায় কিছুটা আগে শুরু হয়ে যায়। এজন্য তার ছক্কাগুলো দর্শকের কাছে সহজ মনে হয়। অন্য ব্যাটসম্যানরা ছক্কা বের করতে অতিরিক্ত শক্তি খরচ করেন। রোহিত এর উল্টো, তার বড় ভরসা টাইমিং। ক্রিকেটে একটা কথা আছে, power is good but timing is everything. Rohit এটা অক্ষরে অক্ষরে মেনে চলেন। দুর্দান্ত হ্যান্ড I কোঅর্ডিনেশনের মাধ্যমে তিনি তুলনামূলকভাবে কম শক্তি প্রয়োগ করেও বিশাল ছক্কা মারতে পারেন। সঙ্গে আছে দুর্দান্ত ফুটওয়ার্ক। দাঁড়িয়ে থেকে পুল শট ও ডাউন the ট্র্যাকে খেলায় তার পারদর্শিতা অন্য পর্যায়ের। ঠিক এই কারণে তিনি যেদিন দাঁড়িয়ে যান, গ্যালারিতে সেদিন বৃষ্টির মতো বল আছড়ে পড়ে, দর্শকরা হয়ে যান ফিল্ডার। একশো চল্লিশ গতির বলেও তিনি ডাউন the wicket এসে লফটেড শট খেলেন, তাও ইনিংসের একেবারে শুরুর দিকে। রোহিতের ফিটনেস নিয়ে আগে অনেক কথা হতো, এখনও হয়, অথচ বডি ব্যালেন্সে তার মতো ব্যাটার খুব কমই আছে। গুড লেংথের বলও অনেক সময় সহজে পিক করে মিড উইকেটের ওপর দিয়ে উড়িয়ে দেন। আর শর্ট বল হলে তো কথাই নেই, গ্যালারির শেষ ঠিকানা। হিটম্যানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো ক্যারিয়ারের এক এক ধাপে তিনি এক এক স্টাইলে ব্যাট করেছেন। দু হাজার সাত সালে প্রথম ওয়ানডে খেলা রোহিত মিডল অর্ডারে খেলেছেন দু হাজার বারো সাল পর্যন্ত। এক দুই তিন করে ছিয়াশিটি ম্যাচ তিনি মিডল অর্ডারে খেলেছেন। দু হাজার তেরো সালে ভারতের অধিনায়ক হন ধোনি, কপাল খুলে রোহিতের প্রমোশন পেয়ে হয়ে যান ওপেনার। এরপর গড় থেকে শুরু করে স্ট্রাইক রেট সবই বেড়েছে। তবে ওপেনিংয়ে এসেও রোহিতের পরীক্ষা নিরীক্ষা বন্ধ হয়নি। দু হাজার চোদ্দ সালে শ্রীলঙ্কার বিপক্ষে তিনি যখন দুশো রানের ইনিংস খেলে বেরিয়ে আসেন, অনেকে তখনও বিশ্বাস করতে পারছিল না এটা রোহিতের একার রান নাকি ভারতের মোট রান। ওই সময়টায় রোহিত তুলনামূলক হালকা শরীরের ছিলেন। পঁচিশ থেকে ত্রিশ ওভার খেলার পরিকল্পনা নিয়ে ক্রিজে থাকতেন। এভাবেই চার থেকে পাঁচ বছর চালিয়ে গেছেন। পরে বুঝতে পেরেছেন অ্যাপ্রোচে পরিবর্তন আনতে হবে, কেননা সময়ের সঙ্গে সঙ্গে তার হিটিং অ্যাবিলিটি বেড়েছে, স্ট্যামিনা কিছুটা কমেছে। তাই রোহিতের টার্গেট এখন পাওয়ার প্লের প্রথম দশ ওভার। বোলার চাপে থাকে, রোহিতকে দ্রুত ফেরাতে হবে, নাইলে ম্যাচটাই ফসকে যাবে। যাচ্ছেও, এটাই হিটম্যানের ক্ষমতা।